হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো দেখো আজকের অঙ্কটি হলো দেখো একশো পঁচিশের ঘনমূল কত, অর্থাৎ একশো পঁচিশের আমাদের ঘনমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো একশো পঁচিশের ঘনমূল, তাহলে আমরা একশো পঁচিশকে ভাঙাবো ওয়ান টু ফাইভ। তাহলে একশো পঁচিশকে যখন আমরা রুট ভাঙাবো, তাহলে আমরা দেখো একশো পঁচিশকে প্রথমে কত দিয়ে ডিভাইড যাবে, এখানে দেখো ফাইভ দিয়ে দিই, তাহলে ফাইভ টু জা টেন, ফাইভ টু জা টেন, দেখো টুয়েলভ থেকে টেন গেলে আরও টু থাকে, টুটা ফাইভের আগে আসলে কত হবে ফাইভ, মানে কত হবে টোয়েন্টি ফাইভ। আচ্ছা মানে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভের ফাইভ দিয়ে দিলে কত ফাইভ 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 যে কত টোয়েন্টি ফাইভ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ। এখন আবার টোয়েন্টি ফাইভকে আমরা ফাইভ দিয়ে ডিভাইড করব, আর ফাইভ ফাইভ যা টোয়েন্টি ফাইভ। তো আমরা জানি কি মানে কোনো সংখ্যা যখন ঘন মানে ঘনমূল নির্ণয় করি তখন আমরা কি দেখো তিনটার থেকে একটা নেব, ঠিক আছে। তাহলে one twenty five equal to five into five into five. তাহলে আমরা যেহেতু ঘনমূল বলেছে, বর্গমূল বলে আমরা দুইটার থেকে একটা নিতাম, এখানে যেহেতু ঘনমূল বলেছে তাহলে তিনটা থেকে আমাদের একটা নিতে হবে, তাহলে এখানে কত হবে তিনটা থেকে একটা, অর্থাৎ কত ইকুয়াল টু ফাইভ। তাহলে এটার আনসার কত ফাইভ।